কম্পাস সিরিয়ালে আজকের পর্বে আপনারা দেখতে পাবেন বিহান কম্পাসকে বলছে, তুমি কেন এ ঘরে এসো, তোমাকে কালকে আমি দেখে নেবো, শুধু এই ঘরটা আজকের জন্য, এসব বলে বলে বিহান ওখান থেকে চলে যেতে গেলে পড়ে যায়। আর তখন কম্পাস ধরে নেয়। তখন বলে, আপনি একটু আগে বলছিলেন না যে একটা মেয়ের শক্তির কথা নিয়ে, একটা মেয়ের ক্ষমতা, এবার দেখবেন কী ক্ষমতা দেবো ছেড়ে, বলে ঝাটকা মেরে ছেড়ে দেয়। তখন বিহান দাঁড়িয়ে পড়ে। এবার বুঝতে পারলেন কী করলেন তা? আর তখন বিহান বলে যে হ্যাঁ বুঝতে পেরেছি, শুধু আজকে রাতটা ঘুমো, কাল থেকে এই ঘর থেকে তোমাকে বের করে দেবো। তখন কম্পাস বলে, শোনো একটা কথা বলি, হ্যাঁ আমি এই ঘরটা থাকতে যাব না, আমার এই ঘরটা থাকার কোনো দরকার নেই, এসব বলে। অন্যদিকে বিহানের বোন আর বৌদি হাসাহাসি করছে আর বলছে, আচ্ছা থেকে ওকে টাইট দিচ্ছে হালুয়ার মতো, এসব বলছে। তখন বলছে চলো আমরা গিয়ে কিছু একটা সমস্যাটা মিটিয়ে আসি। তখন ও দাদাভাই বলছে, দেখছো তো ঘড়িতে কটা বাজে, আবার বলছো তুমি সমস্যা মেটাতে যাবে, যেতে হবে না ওখানে, বলে ওর বউকে ধরে দাঁড়িয়ে আছে। তো এদিকেও বিহান কম্পাসকে বলছে যে আজকে রাতটা ঘুমাচ্ছ, এখানে ঘুমিয়ে পড়ো, তারপরে কালকে আমি ঘর থেকে বের করে দেবো। তখন কম্পাস বলছে বের করতে হবে না কষ্ট করে, আমি চলে যাবো, কারণ আমার ওই ঘরে থাকার একটু ইচ্ছে নাই, আমার কাজ আছে, আর আমাকে এখন ঘুমাতে দিন, যদি না ঘুমাতে দিন তাহলে আমার দিনের বেলায় অনেক কাজ আছে, আর মাথাটা যদি ঠান্ডা না থাকে আমি কোনো কাজ করতে পারি না, এইসব বলে। তখন বলে ঠিক আছে, বলে ও গিয়ে ওর বিছানায় গিয়ে শুয়ে পড়ে আর কম্পাসও শুয়ে পড়ে। তখন কম্পাস ঘুরে দেখে যে ও ঘুমিয়ে গেছে। তখন কম্পাস বলে, আজকে খুব সবাই খুব ক্লান্ত, বিয়ে বলে কথা, আর সবাই নিশ্চয়ই খুব ঘুমিয়েছে, আজকে আমাকে দেখতে হবে যে অখিলেশ ওই ঘরটাতে কী করতে গিয়েছিল, আমাকে দেখতেই হবে ওই ঘরটাতে কী আছে, বলে সেখান থেকে চুপি চুপি বেরিয়ে যায়। আর চুপি চুপি বেরিয়ে গিয়ে ও ঘরটাতে গিয়ে দেখে যে একটা তালা মারা আছে। তখন ওর চুল থেকে একটা ক্লিপ নিয়ে ওই তালাটা খোলার চেষ্টা করে, চেষ্টা করতে করতে একসময় খুলে যায়। তখন ও ঘরে ঢুকে পড়ে। ঘরে ঢুকে পড়ে বলে, এদিকে তো সেদিন ঢুকেছিল, কিন্তু কীভাবে এই ঘরটাতে ঢুকেছিল আমি তো ঠিক করে খেয়ালও করিনি, নিশ্চয়ই কিছু না কিছু একটা আছে যেটা দ্বারাই এই ঘরটা খুলবে। বলতে বলতে একটা জিনিস পেয়ে যায়। তখন বলে এই তো, বলে সে ঘরটাতে ঢুকে পড়ে। আর গিয়ে দেখা যায় ওই ঘরে সিসিটিভি ক্যামেরা লাগানো আছে। তখন বলে না, আমাকে সিসিটিভি ক্যামেরার মধ্যে পড়লে হবে না, আমার কিছু একটা করতে হবে। তখন ওর ব্যাগ থেকে একটা মোবাইল বের করে আর ওই সিসিটিভি ক্যামেরাটা অফ করে দেয়। তখন বলে এই তো অফ করা হয়ে গেছে, এবার একই ছবি বারবার ঘুরে ঘুরে দেখাতো, এবার আমার কাজটা আমি সেরে নিই, বলে ও সামনের দিকে এগোতে থাকে। গিয়ে দেখে আর একটা দরজা। তখন এই দরজার ভিতরে আবার কী আছে দেখি তো, বলে ঘরে যায়। তো দেখে একটা মস্ত বড় ওখানে ল্যাব আছে। আর ওখানে খুঁজতে খুঁজতে দেখা যায় কি একটা ডায়েরি আছে, আর সেই ডায়েরিটার বাবা। তখন বলে যে এই ডায়েরিটা তোমার বাবা, আমার তো ঠিক ভালোভাবেই মনে আছে, বলে কিছু পুরনো কথা ভাবতে থাকে। যে ভাবে যে ওর বাবা কাজ থেকে আসলো আর মাকে বলছে আমাকে খেতে দাও। তখন কম্পাস আসে আর বলে, বাবা তোমার আজ এত দেরি হলো কেন, তোমার সঙ্গে আমার অনেক কথা বলার আছে, তো আমি স্কুলে কী হয়েছে না হয়েছে সব বলবো। তো ঠিক আছে মা, আমাকে একটা খেতে দিতে বল তোর মাকে, তারপরে বলবি। তখন বলে বাবা এই ডায়েরিটা কী? তো এই ডায়েরিটা সব কিছু আমার লেখা আছে, এটা আমার ফর্মুলা। তো আচ্ছা ঠিক আছে, এসব ভাবতে থাকে। তখন একটা গলার আওয়াজ পায়, চিৎকার করে। তখন কম্পাস বলে যে কে যেন একটা চিৎকার করছে না, আমার কেন যেন একটা মনে হচ্ছে ওরা কি বুঝে গেছে আমি এই ঘরে এসেছি বলে তাড়াহুড়ো করে ডায়েরিটা ব্যাগে ঢুকে নেয়, দিয়ে আস্তে আস্তে ঘর থেকে বেরিয়ে আসে আর বলে, দেখি তো কে চিৎকার করছে, মনে তো হচ্ছে বাইরে আছে, আমাকে দেখতেই হবে বলে সেখানে দেখে। আর গিয়ে দেখে তো ওই বাড়ির বিহানের ছোটো ভাই ওই বাড়ির কাজের মেয়েকে ও চাপিয়ে ধরে দাঁড়িয়ে আছে আর বলে, তোকে আমি ছাড়তে দেবো না। বুবলি তখন বলে, ও আমি বুঝেছি, তার মানে দার্জিলিংয়ে তুমি সেই ছেলেটা ছিলে যে আমাকে ঘরে অত্যাচার করছিলো চুপি চুপি গিয়ে। তখন বলে, একদম মুখ বন্ধ কর, তুই কী লাগবে সেটা বল, মালা গয়না টাকা পয়সা যা লাগবে আমি দেবো, কিন্তু আমি যেটা বলছি সেটা শোন। তখন কম্পাস বলে, দেখাচ্ছি মজা বলে একটা লাঠি নিয়ে আসে আর লাঠি নিয়ে এসে ওকে বদবদ মারতে লাগে। তখন সবার ঘুম ভেঙে যায় ও চিৎকারে, আর ও বলে, আমাকে বাঁচাও বাঁচাও, আমার লাগছে, এসব করে। অন্যদিকে অখিলেশ ঋতুজাকে ডাকছে, ঋতুজা শুনছো, কেউ যেন একটা কান্নার আওয়াজ করছে, কেউ যেন চিৎকার করছে। তখন বলে, কে চিৎকার করছে, মনে তো হচ্ছে, তখন ওর নাম করে। তখন বলে, হ্যাঁ মনে হচ্ছে, চলো তাড়াতাড়ি যাই। তখন ঘর থেকে বেরোলো, বলে অখিলেশ যে ওদিকে তো চিৎকারটা করছে, চলো যাই। তখন ওর দাদার বৌদিকে টেনে নিয়ে আসে, তুমি শুনতে পাচ্ছ না কে যেন একটা চিৎকার করছে? তখন ওর বৌদি বলে, ঘুমের ঘরে তুমি কী বকছো, কোথায় চিৎকার করছো? তখন বলে, দেখতেছো না এদিকে মারছে কম্পাস। ঠিক তখনই ওখানে মাহি চলে আসে, বলে, কম্পাস তুমি এটা কী করছো? আর তখন সেখানে সবাই চলে আসে আর জড়ো হয়ে যায় আর এসে বলে যে কি মারছো কেন? তখন বিহানের ছোটকা এসে বলে, আমার ছেলেকে তুমি মারছো, তোমার এত বড় সাহস, তুমি কী ভাবছো যে তুমি খুব বিশাল বড় হয়ে গেছো? তখন বলে, ও তাই বুঝি, খুব কলেজে সুনাম করেন আর সেই সুনাম বাড়ির ছেলের এই পরিণতি যে কাজের মেয়েকে ডিস্টার্ব করে, ও চাইছে না তবুও এসব বলে। তখন বলে, তোমার কি প্রমাণ আছে ও এ কাজ করে তা এতদিন আমরা জানতে পারলাম না, তুমি জেনে গেলে। আর একটা কথা বলো তো, এত রাত্রে তুমি কি করছো? তখন বিহান বলে, হ্যাঁ তুমি কি করছো এত রাত্রে? তখন বলে, তাহলে শুনুন, আপনি যেভাবে জোরে জোরে নাক ডাকছিলেন আমার তাতে ঘুম আসছিল না, তাই আমি পায়চারি করে বেড়াচ্ছিলাম। আর হ্যাঁ আমি তো বলেছি, আগেও বলেছি যে ব্যাগডামার সঙ্গে সব।